ও ছোট বৌদি, কোথায় গেলে গো? খেতে দাও তাড়াতাড়ি, আমার কিন্তু কলেজে দেরি হয়ে যাবে।
টেবিলে ঢেকে রেখেছি রে, খেয়ে নে বোন একটু, আমি তোর দাদার ব্যাগ গুছিয়ে দিয়ে আসছি।
ও ছোট বৌদি, আমার জামাটা একটু ইস্ত্রি করে দাও না গো, আজ একটা ইন্টারভিউ আছে।
এক্ষুনি দিচ্ছি, তুমি জামাটা রেখে দাও এখানে।
আর শোনো না, ছোটদার একটা টাই দিও তো আজকে, এই জামার সাথে ম্যাচিং করে।
ঠিক আছে, একটা সুন্দর কালো টাই আছে, এই জামার সাথে ভালো লাগবে।
টাইটা একটু বেঁধে দেবে কিন্তু।
কেন রে, তোর টাই তুই বাঁধতে পারছিস না?
না, সময় নেই।
চুপ কর, তুই টাই বাঁধতেই পারিস না। সেবারে মনে আছে?
কেন, আমিই তো বেঁধেছিলাম।
হ্যাঁ, তবে মনে হচ্ছিল গরুর গলায় দড়ি বাঁধা, তাই না ছোট বৌদি?
আচ্ছা থাক, আমিই বেঁধে দেব। মিন্টু আর মিমি, তোমরা ততক্ষণে খেয়ে নাও, আমি এক্ষুনি এসে সব গুছিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাড়াতাড়ি এসো কিন্তু, নাহলে আমার আবার দেরি হয়ে যাবে।
ওহো, আগে আমারটা, আমারও কলেজ দেরি হয়ে যাবে।
এই তো, কোথায় ছিলে? আমার ব্যাগ কোথায়?
এই দিচ্ছি, তুমি খেয়ে নিয়েছো তো?
হ্যাঁ দাও, ব্যাগ দাও। অফিসে নতুন বস এসেছে, দেরি হলে খুব কথা শোনাবে।
এই আজ মনে আছে তো, আসার সময় সব কিনে আনবে কিন্তু।
দাদা বেরিয়েছে?
হ্যাঁ, অনেক আগেই আমি টিফিন গুছিয়ে দিয়েছি, একটা ট্রেনে যেতে যেতে, অন্যটা অফিসে দুপুরে।
সত্যি খুব ঝামেলা দাদার। চাকরির শেষ দিকে হঠাৎ এত দূরে বদলি, ফিরে আসতে তো সেই মাঝরাত।
হ্যাঁ, গতকাল ফিরতে ফিরতে রাত এগারোটা, কোন একটা ট্রেন ক্যান্সেল হয়েছিল।
সরকারি ব্যাংকে চাকরি, না হলে বলতাম ছেড়ে দিতে, কিন্তু এখন যা অবস্থা সে তো হওয়ার নয়।
দেখো, চেষ্টা তো করছি আমরা সবাই, ভগবান সব ঠিক করে দেবেন।
তাই যেন হয়। আমাদের এত সুখের সংসারে কার যে কুনজর লাগলো কে জানে।
এসব কুনজর টুনজর কিছু না, সুখ দুঃখ তো পাশাপাশিই চলে, দুটোই ক্ষণস্থায়ী। দুঃখ যখন এসেছে সেটাও চলে যাবে। এই নাও তোমার ব্যাগ, সব গুছিয়ে দিয়েছি, আর লিস্ট মিলিয়ে সব নিয়ে এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আজ তাড়াতাড়ি ফিরবে কিন্তু তোমরা দুজন।
কেন বৌদি, কি আছে আজ?
কিছু একটা হবে, তোর এত জিজ্ঞাসা কেন রে?
বাহ, জানতে হবে না? বলো না বৌদি কি আছে।
না ছোট বৌদি, বলবে না ওকে, আগে কলেজ থেকে ফিরুক তাড়াতাড়ি, তারপর বলবে।
তুমিও তাড়াতাড়ি ফিরবে কিন্তু মিন্টু।
আমার তো ইন্টারভিউ, কতক্ষণ লাগবে কে জানে, অনেক ভিড় হবে শুনেছি, তবে যথাসম্ভব তাড়াতাড়িই ফিরবো।
ঠিক আছে, তুমি রেডি হও, আমি জামা আর টাই রেডি করে দিচ্ছি।
সত্যিই ছোট বৌদি, তোমার জবাব নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ছোট বৌদির জবাব নেই। সবাই মিলে খোলকত্তাল নিয়ে তার গুণগান করো, আর এদিকে যে একটা মানুষ বিছানায় পড়ে আছে তার কোনো খবর রাখে কেউ?
এই রে ছোট বৌদি, আমি যাই, তুমি দেখো গিয়ে কি হয়েছে।
ভালোভাবে ইন্টারভিউ দিও, দেখবে কাজটা ঠিক হয়ে যাবে।
বলি কেউ আছে না সব মরেছে? আমার যে কেন মরণ হয় না।
কি হয়েছে দিদি?
হয়েছে কোথায়? হচ্ছে না বলেই তো বলছি। আমার মরণ হচ্ছে না, বুঝলি রে ছোট, আমার মরণ হচ্ছে না। এ বাড়ির সবার গলগ্রহ হয়ে বসে আছি আমি।
ওরকম করে কেন বলছো দিদি ভাই? আমি তো আছি, কি লাগবে বলো?
জানি জানি, তুই তো আছিস এ সংসারের সর্বময় কর্ত্রী, একার হাতে সবাইকে সামলাচ্ছিস, আর আমি পক্ষাঘাতে পড়ে আছি। অন্যের সাহায্য ছাড়া নিজের পায়ে দাঁড়াতেও পারি না। অদৃষ্ট আমার, অদৃষ্ট।
চলো আমি চেয়ারে বসিয়ে দিচ্ছি, ডাইনিং রুমে চলো, দুজনে মিলে গল্প করতে করতে জল খাওয়ার খাবো।
না না, আমার প্রতি অত দরদ তো দেখাতে হবে না। আমি ওই হুইল চেয়ারে বসবো না। আমাকে যা দেবার এখানেই দিয়ে যা, আমি খাটে বসেই খাবো।
আচ্ছা দিদি ভাই, আমি খাবার দিচ্ছি।
নিজের হাতে গড়া এই সংসারে আমি অপ্রয়োজনীয়, অপাঙ্ক্তেয়। আগে সবাই আমার মুখাপেক্ষী ছিল, আর এখন ছোট বৌদি বলতে অজ্ঞান।
এই নাও দিদি, আজ ধোসা বানিয়েছি, তুমি যেভাবে শিখিয়েছিলে ঠিক সেইভাবে।
খুব ফুর্তি হচ্ছে তাই না তোর? আমি বিছানায় শুয়ে থাকবো আর সংসারের সবার মন জয় করে ছড়ি ঘোরাবি তুই, তাই তো? আমার শেখানো খাবার বানিয়ে তুই আমাকেই ছোট করার চেষ্টা করিস।
এমনভাবে কেন বলছো দিদি ভাই? আমি তো সবসময় তোমার মতো হওয়ার চেষ্টা করি। অসুস্থ হওয়ার আগে তুমি যেভাবে সংসার চালাতে, সবার সুযোগ সুবিধা দেখতে, ঠিক সেইভাবে।
ভালো লাগে না, সহ্য করতে পারি না আমি।
ছোট বউ এখন সবার নয়নের মণি, তাহলে আমি কোথায়? কেন আমি?
এসব কথা কেন ভাবো দিদি? আমরা সবাই চাইছি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আবার হাল ধরো এ সংসারে।
মিথ্যে মিথ্যে মিথ্যে। কেউ চায় না আমি সুস্থ হই, কারুর মাথা ব্যথা নেই আমাকে নিয়ে। আর এর জন্য সব দোষ তোর। তুই ইচ্ছে করে আমাকে নিচু দেখাচ্ছিস। যা যা, চলে যা, চলে যা আমার চোখের সামনে থেকে।
দিদি, দিদি, এখনো রাগ করে আছো দিদি ভাই?
তোর কি লজ্জা শরম কিছুই নেই রে অন্তরা? হ্যাঁ, এত বলি তাও আবার চলে আসিস। যা যা এখান থেকে যা।
আজ একবার তোমাকে হুইল চেয়ারে বসতে হবে দিদি ভাই।
কেন, কোন মতলবে শুনি? চেয়ার শুদ্ধ ধাক্কা দিয়ে নিচে ফেলার মতলব, তাই তো?
তুমি ছাড়া আমার সারাটা দিন কাটবে কি করে শুনি? বাড়ির সবাই যে যার কাজে বেরিয়ে পড়ে, পড়ে থাকি শুধু আমরা দুজন। মান অভিমান রাগ অনুরাগে আমাদের দুই জায়ের সময় কাটে।
তোর দাদার খুব কষ্ট না রে এখন? সেই সাত সকালে বের হয়, রাতে ফিরতে অনেক দেরি, শরীরটা ভেঙে না যায়।
হ্যাঁ বৌদি, তোমার ঠাকুরপো বলছিল চাকরিটা এবার ছেড়ে দিলেই হতো।
সে কি করে হবে? আমার এই অসুখের জন্য এত খরচ, চলবে কি করে শুনি?
কেন, আমরা সবাই তো আছি। মিন্টুও আজ গেল চাকরির ইন্টারভিউ দিতে, চাকরিটা হয়ে গেলেই শান্তি। মিমির কলেজেরও তো লাস্ট ইয়ার, ও ঠিক কিছু একটা করে নেবে।
জানি জানি, তোর পেটে পেটে যে কি শয়তানি বুদ্ধি তা আমি জানি। সবাইকেই তুই গড়ে পেঠে দিবি, সবাই যে যার মতো চাকরি করবে, আর আমি থাকবো সবার মুখাপেক্ষী হয়ে। করুণা করে যে যা সাহায্য করবে তাতে আমি বেঁচে থাকবো। কিরে, তাই না রে শয়তানি?
তুমি যাই বলো আমাকে, আমি আর রাগ করি না, তবে দুঃখ একটু পাই।
সে আমি জানি, আমার কথায় তোর কোনো ভ্রুক্ষেপ নেই। আমি তো অক্ষম, করুণার পাত্রী। কেন কেন আমার এমন হলো? নিশ্চয়ই তুই জাদুটোনা করেছিলি, না হলে এমন রোগ হবে কেন আমার?
তুমি আমার কথা শোনো না দিদি, ডাক্তারবাবু বলেছেন নিয়মিত পায়ের ব্যায়াম করলে তুমি অনেক ঠিক হয়ে যাবে।
হবে না, হবে না, কিচ্ছু হবে না। আমি শেষ, আর কোনো দিন আমি ঠিক হব না। আমি আমি নিজের পায়ে কখনো উঠে দাঁড়াতে পারবো না।
তুমি তো চেষ্টাই করছো না দিদি ভাই, এরকম হাল ছাড়লে হবে?
আর জ্ঞানের কথা বলিস না শয়তানি, হাল তো তুই ধরেই রেখেছিস। আমি মরলেই তোর ষোলো কলা পূর্ণ হবে।
এ কি সরমা, তুমি অন্ধকারে ভূতের মতো বসে আছো কেন?
ভূত, আমি ভূতই তো, তাই তোমাদের সবার ঘাড়ে চেপে বসে আছি।
কি যে বলো তুমি, এ কদিনেই তুমি এত বদলে গেলে কিভাবে বলো তো? সব সময় তুমি সবাইকে নিয়ে মেতে থাকতে, হই হুল্লোড় করতে, সেখানে তুমি এখন এই ঘরের বাইরেও যেতে চাও না।
হ্যাঁ হ্যাঁ, আমি বদলে গিয়েছি, ভাগ্যই আমাকে বদলে দিয়েছে। আমি এখন একটা বোঝা, তোমাদের সবার বোঝা।
না না, এটা ঠিক বলছো না তুমি। সবাই তোমাকে কত ভালোবাসে, বিশেষ করে অন্তরা। নিজের মার পেটের বোনও হয়তো এত করতো না তোমার জন্য।
হ্যাঁ করে, কিন্তু সে তার নিজের স্বার্থে, এ সংসারের কর্ত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। যাকগে, এসব তুমি পুরুষ মানুষ হয়ে বুঝবে না।
সে তুমি যাই বলো।
ছাড়ো ওসব। আজ এত তাড়াতাড়ি এলে? রুগ্ন বউয়ের কথা হঠাৎ মনে পড়ল বুঝি?
কেন পড়বে না বলো তো? আজ হাফ ছুটি নিয়ে এলাম।
হয়েছে হয়েছে, আমার কথা এবারই কত মনে রেখেছে তা জানা আছে। সকাল থেকে কেউ এলো না একবার চোখের দেখাটা দিতে। অন্য কিছু তো না হয় বাদই দিলাম। আর অন্তরাটাও এসে ঝগড়া কান্নাকাটি করে চলে গেল। আমার সব।
আচ্ছা বাবা, এত রাগ দেখাতে হবে না। চলো, তুমি তো বড়, ছোটরা ভুল করলে তাদের থেকে মুখ ফেরালে হবে না, তাদের ভুল শুধরে দিতে হবে। চলো, আমি তোমাকে বসার ঘরে নিয়ে যাচ্ছি, তারপর সবাইকে ডাকছি, খুব করে বকে দেবে ওদের।
হ্যাঁ হ্যাঁ চলো, যাব আমি। আজ একটা ফয়সালা হয়েই যাক। সবার জন্য আমি জীবন পাত করেছি, আর আমার বেলাতেই কারোর মনেই রইল না আজ এই দিনটার কথা।
নিশ্চয়ই তোমার বলাই উচিত। চলো তো দেখি।
আর শোনো, আজ মিন্টুর ইন্টারভিউ ছিল। চাকরিটা হলে ওকে একটা নতুন কোট আর একটা টাই কিনে দেবে। ছোট বউ তো একটা পুরনো টাই পরিয়ে পাঠিয়েছে আজকে। আর মিমির জন্য একটা নতুন শাড়ি। ওর কলেজে কি এক অনুষ্ঠান আসছে সামনে।
দেখেছ, ঘরটা পর্যন্ত অন্ধকার করে রেখেছে। আর হবে নাই বা কেন? হ্যাঁ, আজ তো শোকের দিন।
কে বলেছে আজ শোকের দিন? আজ তো বড় আনন্দের দিন। আজ না এবাড়ির বড় বউয়ের জন্মদিন।
শুভ জন্মদিন বড় বৌদি।
শুভ জন্মদিন আমাদের এই বাড়ির সর্বময় কর্ত্রীর।
তোমার শুভ জন্মদিনে একটা শুভ খবরও দিচ্ছি, আমার চাকরিটা হয়ে গিয়েছে, এক তারিখ থেকে জয়েন করব।
এ কি? হায় ঈশ্বর, এত করুণা তোমার আমার ওপর, এত করুণা। আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
সব তোমার এই ছোট জায়ের উদ্যোগ। পিন্টুকে দিয়ে সব কিনে আনিয়েছে, মিমি আর ও মিলে সব সাজিয়েছে, পোলাও, পায়েস, মাংস রান্না করেছে। তবে আমাকে শুধু বলেছিল তোমাকে না বলতে।
অন্তরা বোন আমার, তুই আমাকে এত ভালোবাসিস, আর আমি হতভাগী তোকে কত গালমন্দ করি। আমি পাপীর পাপী। এই রোগ, এই রোগ আমাকে শেষ করে দিয়েছে। আয়, কাঁদিস না পাগলি, কাঁদিস না, আয় আয়, আমার বুকে আয়,
ওমা, পড়ে যাবে তো।
আরে দেখো দেখো, পড়ে যাবে যে।
না না, পড়বে না, পড়বে না দাদা, আপনি ছেড়ে দিন। দিদি ভাই আবার নিজের পায়ে দাঁড়াবে। ডাক্তারবাবু তো বলেই ছিল চেষ্টা করলে দিদি ভাই উঠতে পারবে। পেরেছো দিদি ভাই, তুমি পেরেছো।
আয় আয়, বুকে আয়। আমি আজ খুশি, ভীষণ খুশি। শুভ জন্মদিন, আজ সত্যি ভারী শুভ।